রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র Sharif Osman Hadi. মাথায় গুলিবিদ্ধ হওয়ার পর অস্ত্রোপচার সম্পন্ন হলেও তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। বর্তমানে তিনি লাইফ সাপোর্টে রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, হাদির অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক এবং তার মস্তিষ্কে মারাত্মক ক্ষত তৈরি হয়েছে। আজ দুপুরে এভারকেয়ার হাসপাতালে হাদির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ। তিনি জানান, আজ সকালে হাদির পুনরায় সিটি স্ক্যান করা হয়েছে। রিপোর্টে দেখা যায়, গুলি মস্তিষ্কের গুরুত্বপূর্ণ টেম্পোরাল ব্যারিয়ার ভেদ করে চলে গেছে। তিনি বলেন, খুব কাছ থেকে তাকে গুলি করা হয়েছে। সৌভাগ্যবশত সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্তনালীগুলোর পাশ দিয়ে গুলিটি চলে গেলেও মস্তিষ্কে অক্সিজেনের স্বল্পতা দেখা দিয়েছে এবং সেখানে রক্ত জমাট বেঁধে আছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি আরও জানান, তার কিডনি সাময়িকভাবে অচল হয়ে পড়লেও বর্তমানে তা কাজ করতে শুরু করেছে। তবে ফুসফুসের অবস্থা অপরিবর্তিত রয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো তার জিসিএস লেভেল। চিকিৎসক জানান, অপারেশনের আগে ও পরে তার জিসিএস লেভেল তিন ছিল, যা এখনও অপরিবর্তিত, অর্থাৎ এখনও তার স্নায়বিক কোনো উন্নতি হয়নি। হাদির উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে নেয়ার পরিকল্পনা করেছে পরিবার। ইতোমধ্যেই ওইসব দেশের বিশেষায়িত হাসপাতালগুলোতে তার কেস সামারি পাঠানো হয়েছে। ডক্টর আহাদ বলেন, বিদেশি হাসপাতালগুলো এখনও চূড়ান্ত সাড়া দেয়নি। সম্ভবত তারা কেস সামারি অ্যানালাইসিস করছে। মেডিকেল বোর্ড বিদেশে নেয়ার সবুজ সংকেত দিলে এবং কোনো হাসপাতাল থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেলে পরিবার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ওসমান হাদির ওপর হামলার পর থেকেই দেশজুড়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বর্তমানে তাকে লাইফ সাপোর্টে রেখে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা চলছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.